চাচা বিয়া করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
ভয় পাইছিলেন না?
না না, ভয়ের কারণ নাই, দায়িত্ব দাবার না।
হ্যাঁ, মানে আপনি সত্য নাকি? দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা এখন রাজেন্দ্রপুর সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে একটা বাজার, সেই বাজারের মধ্যে তা রাস্তায় দেখি যে এক বাবাজি দুধ কিনে নিয়ে গেল। তার কাছে তথ্য পাইলাম যে আরো দুধ এখানে আছে। তা যদিও দুধ শেষের মুহূর্তে আমরা চলে আসছি। বাবাজি এখানে কয় লিটার আছে দুইটা মিলে? দুইটার মধ্যে 3 লিটার দুধ আছে। তা আমিও যদি পুরস্কারের সিস্টেম থাকি, কিন্তু এখানে যেহেতু প্রতিদ্বন্দ্বী নাই, সেই ক্ষেত্রে পুরস্কারের সিস্টেমটা নাই। তা আমার পক্ষ থেকে বাজানটা যদি ভালো হয় তাকে একটা সম্মানই দেওয়া হবে ইনশাল্লাহ। তো বাজান এটা পরীক্ষা করব।
করেন, হ্যাঁ
আচ্ছা একটু মুখাটা খোলেন।
করেন, কোনো সমস্যা
হ্যাঁ, আমরা দর্শক প্রিয় বন্ধুরা, আমরা সর্বপ্রথম তাপমাত্রার আগে দেখে নিব। হ্যাঁ, বর্তমান তাপমাত্রা কত আছে, একটু ক্যামেরার সামনে কেউ যাবেন না। বর্তমান তাপমাত্রা আছে 37.2। এই যে 37 দশমিক, এখন দুধের তাপমাত্রা আমরা মাপ দিয়ে নেই, দেখা যাক দুধের তাপমাত্রাটা কি আসে। আস্তে আস্তে কমতেছে দুধের তাপমাত্রাটা, মোটামুটি ঠান্ডা আছে। হ্যাঁ, তাপমাত্রা কমতেছে দেখা যাচ্ছে, কমুক, অটোমেটিক কমুক। তা আমি কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা মোবাইল ফোনে হয়তো দেখেন এই দুধ পরীক্ষা করে থাকি। যারা ভালো বিক্রি করে তাদেরকে পুরস্কৃত করি, আর যদি কেউ পানি দেয় তাদেরকে বুঝাই যে দুধ একটা পবিত্র জিনিস, এখানে পানি দেওয়া যাবে না। তা দেখা যাচ্ছে দুধের তাপমাত্রা হচ্ছে 33.4। দুধের তাপমাত্রা 33। আপনি তো আমার কাছাকাছি আসেন, মেশিন দেবো এখন। এখানে আমরা আগে না কিনা মেশিন দেবো এখন। এখন আমরা এই যে মিটার, এটা হচ্ছে ল্যাক্টোমিটার, এটা দিয়ে দুধ পরিমাপ করা হয়। আমরা করেছি, ওর মধ্যে পানির নমুনা আছে, এটার কি অবস্থা হয় আমরা দেখি একটু প্রিয় বন্ধুরা। দেখা যাচ্ছে এটা ভালো, কত পার্সেন্ট ভেসে আছে ক্লিয়ার দেখা যায় 30%, 100% এটা ভালো। ওইটা আমরা আবার একটু ঝাঁকি দিয়ে নিব। ক্লিয়ার দেখা গেছে দর্শক প্রিয় বন্ধুরা, আমরা একটা ঝাঁকি নিছি, এটা মাপ কিন্তু আমরা 30 পাইছি, এটা 100% ভালো। এটাও একটু ঝাঁকি দিয়ে নিব, রাখেন তো দেখি। অনেক সময় ওই ফ্রিজে রাখার কারণে ননি উল্টাপাল্টা হতে পারে। না না, আমি ঝাঁকি দেবো বাবা, সমস্যা নাই।
100%
আমরা একবার না পাঁচবার করতে পারি, কথা ঠিক আছে না?
করেন।
সমস্যা নেই, কারণ ভালো হইলে আমি বলি বাবা, আমার মুখের কথা না, এটা হলো মেশিন, এটা কোনো মিথ্যা বলা না, এটা পানি ছেড়ে দিলে তলায় যাবে।
হ্যাঁ শুনেন, আমি কই,
তা আমিও চাই এটা মাপটা ভালো আসুক, আমরা ঝাঁকি দিয়ে নিলাম। অনেক সময় ফ্রিজে রাখলে ননিটা উপরে হয়, তলপার হতে পারে এরকম, এই জন্য আমরা ঝাঁকি দিয়ে নেই। তা দেখা যাক এটার কি মাপটা আসে।
ঠিক আছে এবার।
বাবা একটু এখানে দেন। চাচা বিয়া করছেন?
হ্যাঁ বিয়ে করছি।
ভয় পাইছিলেন না?
না না, ভয়ের কারণ নাই, দায়িত্ব দাবার না।
হ্যাঁ, মানে আপনি সত্য নাকি?
হ্যাঁ আমি সত্য।
আমার কথা বলতে দেন চাচা। হ্যাঁ চাচা বিয়ে করছেন কি?
হ্যাঁ হ্যাঁ করছি।
দেখেন দর্শক প্রিয় বন্ধুরা, ওই যে ফ্রিজে রাখলে একটা অভিজ্ঞতা আপনারা নিয়ে নেন, ফ্রিজে রাখলে দুধটা কিন্তু ননি উপরে থাকে, নিচে তরলটা যায়, আর ঝাঁকায় নিলে কিন্তু অটোমেটিক মাপটা আসে। দেখেন আমি যখন ঝাঁকি দিলাম, আমার এক বাজান বলতেছে বাবা ঝাঁকি দাও তো। ঝাঁকি দেওয়ার পরে কিন্তু আমাদের যে অ্যাকুরেট মাপটা, ওই যে 30% ভেসে আছে। এখন বাজানটা কিন্তু পুরস্কার দেওয়ার পালা।
আমিও কিন্তু ভয় পেয়ে গেছিলাম যে এরকম একটা সেন্সিটিভ জায়গা, একটা ক্যান্টনমেন্টের মতো জায়গা, সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটা এলাকা জায়গা, এই জায়গায় তো পানি দেওয়ার কথা না, কারণ এখানে সব ভদ্রলোক, শিক্ষিত মানুষ, সবসময় ভালো মানুষের চলাফেরা। তা আরও একটা দুধ আমি পরিমাপ করছি, ওর মধ্যে পানি পাই নাই। তো বাজান, আপনার গাভীর দুধ অনেক ভালো। বড় ভাই, আপনি কতটুকু নেবেন?
আমি একটা নেব।
একটা নিবেন? যদি একটা আপনিও নিবেন?
না না, আপনি না নিলে আমি তাহলে দুইটাই নিয়ে যাই।
না, আচ্ছা আপনি নেন। না না, আপনি নিয়ে, আমার তো আছে, দুইটাই নিবেন। ওইদিকে বলেন, ইনার দুধ ভালো, আপনি আস্থার সাথে খাইতে পারবেন। অনেকেই পানি দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। যারা পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি কি বলবো?
যারা পানি কেন দেয় তারা, এটা বলেন কিছু।
আমি কি কই, আমার করার কিছু নাই।
আচ্ছা, উনি কিছু বলতে পারবেন না, আপনি কিছু বলেন তো, যারা পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, তাদের এটা কোনোভাবেই ঠিক না, কারণ হলো এটা একটা গাইবী জিনিস। আল্লাহ পাক গাভীর মাধ্যমে আমাদেরকে খাবারের একটা সুযোগ করে দিয়েছে, প্রোটিন এটার মধ্যে।
অনেক প্রোটিন এটার মধ্যে।
এটাকে পানি দিয়ে নষ্ট করে অযথা ওনারা বেশি লাভের আশা এটা করে থাকে, কিন্তু এটা একদম সম্পূর্ণ ভুল, ঠিক না, এটা না করাটাই উত্তম।
আমরা এমনও জানতে পারছি যদি মহান আল্লাহ পাক এই পৃথিবীর বুকে কোনো কিছু খাইতেন তাহলে এই পবিত্র দুধটা খাইতেন। তো দর্শক প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন। এখানে আগে একটা পরিমাপ করছি ভালো, এটাও ভালো। সকলে ভালো থাকবেন। রাজেন্দ্রপুর সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, এখানে ভালো দুধ পাওয়া যায়, আপনারা অনায়াসে কিনে খাইতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।